को जला रहे हो। Hands up, you are
ওরে কচু বনের মশারে তোর লম্বা লম্বা সুর, আরে একে কামড় মারে মশা, ওরে একে কামড় মারে মশা যেন কুড়াইলের কোপ রে, পাগল করিল বনের মশায় রে, আরে পাগল করিল বনের মশায় রে। এই, তোমার কি মশায় কামড়াইছে? জি না ওস্তাদ, আমি হইলাম হালা বয়াতির শিষ্য দলা বয়াতি। বাবা, গলা তো না যেন ধর্মতলা। এত বছর শিখ করছে তো আমি শুনছি। ডাক্তার সাহেব, আমার হইল গিয়া পেটে বেদনা। আচ্ছা, পেটে ব্যথা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। কি এইখানে ব্যথা? জি না, আরেকটু নিচে। এইখানে ব্যথা? জি না, আরেকটু নিচে। এইখানে ব্যথা? জি না, আরেকটু নিচে। এইখানে? জি, জি, এইখানে। ধরবে না, পেটই চিনে না সে।
এ তানজির,
তবে তোমার পেট চেক করে যা বুঝলাম, তুমি তো সন্তানের বাবা হইতে চলতেছো। এ কি বললেন ডাক্তার সাহেব? আমার পেট দেখে আপনি কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবা হব? তো যাদের সন্তান হবে তাদের পেটের ডাইন সাইডটা নাচানাচি করলে বোঝা যায় যে তাদের ছেলে সন্তান হবে। আচ্ছা, আর যাদের মনে করো যে বাম সাইডটা নাচানাচি করবে, তাদের বোঝা যায় যে মেয়ে সন্তান হবে। সর্বনাশ ডাক্তার সাহেব, আমার তো পেটের পুরো অংশই নাচানাচি করে। ও তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, পেটে পানি ঢাল তোরা, তোরা বাতাস কর, বাতাস কর, বাতাস কর সখী, পেটে পানি ঢাল তোরা। যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসুরা। হায় রে, যা করার তা কইরা গেছে আমার বন্ধু মনসুরা। ডাক্তার সাহেব, আমার এখন তো বুকেও ব্যথা করতেছে। আচ্ছা, দেখি একটু জোরে জোরে নিঃশ্বাস নাও। আরো জোরে, কোনো শব্দ তো পাইতাছি না। দেখা তো মনে হয় না তোমার বয়স হয়েছে। ডাক্তার সাহেব, আপনার বুক থেকে সরিয়ে আমার বুকে ধরেন। তোমার তো হার্ট অপারেশন করতে হবে। ও ডাক্তার, আপনি যখন করবেন আমার open heart surgery, দেখবেন হার্টের মাঝখানে একটি মেয়ের বসি বাড়ি। আরে ছুরি চাকু হাতির ছোঁয়া তার যেন না লাগে। আমার বাঁচা মরা পরে তার জীবনটা আগে। ও ডাক্তার, ও ডাক্তার, ও ডাক্তার, ডাক্তার।
সাহেব, ইদানিং তো আমার আরেকটা সমস্যা হয়ে গেছে। আরে বাবা, এই তো সমস্যার গোডাউন লয়ে আইছে। আমার তো ইদানিং উত্তেজনা হইতেছে না। উত্তেজনা হইতেছে না, উত্তেজনার ওষুধ আনতেছি। এই না সুন্দরী, এদিকে আসো, এখানে খাড়াও। এবার উত্তেজনা হইতেছে? জি না ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। এই, তুমি তার হাতটা ধরো তো। কোনো উত্তেজনা হইতেছে না। এই, তুমি তারে জড়াইয়া ধরো তো, এবার উত্তেজনা হইতেছে? জি না ডাক্তার সাহেব, কোনো উত্তেজনা হইতেছে না। দেখতে, তাইলে তুমি বাইরে যাও, আমার একটু উত্তেজনা হইতেছে। ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মারহাবা, মারহাবা। ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মারহাবা, মারহাবা। যার সুখ তারে বলে বাইরে যাও। ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মারহাবা, মারহাবা। যার সুখ তারে বলে বাইরে যাও। চিকিৎসার নাম করিয়া সুন্দর এক নার্স আনিয়া, চিকিৎসার নাম করিয়া সুন্দর এক নার্স আনিয়া নিজে নিজে এখন মজা পাও। ডাক্তার বাবা, ডাক্তার বাবা, মারহাবা, মারহাবা। এই, ডাক্তার সাহেব, আপনি কি এর আগে কোনো সময় মানুষ কাটাকাটি করছেন? চেষ্টা করছিলাম, কিন্তু যারে কাটতে গেছি, হে উইঠা দৌড় দিছে। তাইলে ডাক্তার সাহেব, আমার কোনো সমস্যা নাই, আমি চলে যাই, আমার পেটে বেদনা নাই, বুকেও কোনো বেদনা নাই। আরে না না, এদিকে আসো, কাছে আসো, আজকে তোমার অপারেশন আমি করবো। ডাক্তার সাহেব, আমার সব ভালো হয়ে গেছে, এই দেখুন আমি সুস্থ। এই দেখো, বান। ওরে অপারেশন করতে চান, অন্য কাউকে ধরে আন। আমায় নিয়ে টানাটানি করার কি দরকার গো? আমায় নিয়ে টানাটানি করার কি দরকার? ওরে অপারেশন করতে চান, অন্য কাউকে নিয়ে আন। আমায় নিয়ে টানাটানি করার কি দরকার গো? আমায় নিয়ে টানাটানি করার কি দরকার?
না, যে যা নামবা না, ভিডিও সুন্দর না।
মান্দার পোলা, তুই কি আমারে ফুটপাতের মাস্তান ভাবছস? 2 কোটি টাকার কাম 2 লাখ টাকা দিয়া করবি? আমারে চিনছস? আমি সানডে মানডে ক্লোজ করছি, ওয়ান টুতে খালাস করছি, সিস্টেম চালু কইরা আইজ এখানে দাঁড়াইছি। তোর মরণের চুলকানি উঠছে, আমি তোরে মলম লাগাই দিমু।
বাসু ভাই, আমার ভুল হয়ে গেছে, বলুন কত টাকা দিতে হবে?
তোর কিছুই দিতে হইব না, প্যান্ট খোল। খোল প্যান্ট। দাঁড়া, প্যান্ট খোল।